কবুতর এক হাত সাইজ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো রিয়াদ ভাই এই 5 জোড়া কত চাচ্ছেন?
5 জোড়া একদম 2500 ভাই।
রিয়াদ ভাই এটা কি
সাহারানপুরি মাদি ভাই, রেড মুখী, ফুল হাইড্রোলিক, সরি ফুল ফ্রেশ।
ফাটা ফুটা আছে?
আমি কবুতর ভাই বডিতে একটা পরিমাণ কালো নাই ভাই, দেখেন সব।
মানে সব সাদা সাদা কালা কালা। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আর আজকে আবারও চলে আসলাম রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। মাশাআল্লাহ আগের সবগুলো কবুতরই নাকি রিয়াদ ভাই বিক্রি করে ফেলছেন। তা আজকে আবার নতুন অনেক সুন্দর সুন্দর প্যাকেজ নিয়ে, যে লাল গিয়ারের ভাইব্রেশনওয়ালা কবুতর, অনেক ভালো ভালো কবুতর, মুসালদম কবুতর, এদিকে হচ্ছে আপনার খাকি প্যাকেজ, অনেক প্যাকেজ পাবেন ইনশাল্লাহ। সবগুলা কম দামে দেওয়ার চেষ্টা করবে নাকি রিয়াদ ভাই। এদিকে আবার এই যে লাল মুখিও আছে, দেখেন লাল মুখী, এটা হচ্ছে মাদি, ফুল ফ্রেশ। তারপরে প্যাকেজে ভরপুর থাকবে মনে হয় আজকে। তো যাই হোক, অনেকগুলা কবুতরই তো আছে, অনেক অনেক কবুতর আছে ইনশাল্লাহ। সবগুলো কবুতরই আপনাদের দেখানোর চেষ্টা করব, আর চেষ্টা করব কতটা কম দামে রিয়াদ ভাইয়ের থেকে নেওয়া যায়। তো চলুন দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই। রিয়াদ ভাই আগের ভিডিওর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে সংক্ষেপে আপনার ঠিকানাটা এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বারটা 01885058345, আর অ্যাড্রেসটা গাজী সেতু, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
গাজী সেতু, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। জি।
আচ্ছা, আর
আজকের প্যাকেজ, আজকের যেসব কবুতর আছে, মানুষ যেরকম উড়ে মজা পাবে, ডিম বাচ্চা করেও মজা পাবে। যদি আজকের কবুতর না নেয় লস হবে। এক কথায় আজকের কবুতর না নিলে ধরা খেতে হবে কাস্টমারে একদম।
<laughs> ইনশাল্লাহ না, আশা করি আপনার কবুতর অবশ্যই ভালো হবে এবং দর্শকরা সবাই নিয়ে খুশি হবে। তো দর্শক চলুন দেরি না করে রিয়াদ ভাইয়ের কবুতরগুলো দেখাই আপনাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই কবুতর দেখেন, আমারে দাম দিবেন না, কবুতরকে দাম দিবেন ভাই।
এটা কি কবুতর ভাই?
ভাই এটা আর্মি পাকিস্তান সরি পাঙ্কি ফ্যাটের কবুতর ভাই।
পাঙ্কি ফেটের কবুতর। ভাই প্রথমে যদি ভুল করেন তাহলে কেমন হবে? ভুল করা যাবে না ভাই।
ভাই এত পরিমাণ কবুতর আজকে, নাম মনে রাখা মুশকিল হয়ে যায় ভাই।
আচ্ছা, এটা নর না মাদি?
এটা নটটা ভাই।
এটার মাদি আছে?
হ্যাঁ ভাই, জোড়া সবগুলা প্যাকেজ থাকবে ভাই, 5 জোড়া প্যাকেজ আজকে।
এটা 5 জোড়া প্যাকেজ না? এটা কি?
এটাও নর,
এটাও নর। দর্শক এটাও নর, এখানে দুইটা নর, দুইটাই ডাউন শেপ।
এই আরেকটা নর।
এটা আরেকটা ওল্ড ব্লাড লাইনের নাকি? এটা
হ্যাঁ হ্যাঁ, সাপচিলা কবুতর ভাই ওটা।
নটার পায়ে ট্যাগ লাগানো আছে। দর্শক ওইটা দেখেন, নটার পায়ে ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব এবারে রেস করা কবুতর ভাই। এই আরেকটা নর,
এটা লাল গিয়ারের জিরা গলা নর না?
জি,
দর্শক এই যে লাল গিয়ারের জিরা গলা নর,
এই আরেকটা নর ভাই।
এই যে আরেকটা নর, মাশাআল্লাহ সুন্দরী সুন্দরী মুজোওয়ালা লাল গিয়ারের নর।
এখানে কয়টা নর দিলেন?
5টা নর।
এখন কি পাঁচটা মাদি দিবেন?
জি, ওই যে পাঙ্কি নর ফার্স্টে যেটা ছাড়ছি ভাই, এই যে ডাকতেছে পাগলা, এই যে পাগলার মাদি,
আচ্ছা ছাড়েন একটা একটা। হ্যাঁ হ্যাঁ, এই যে পাগলার নর না, এই যে পাগলার মাদি। দর্শক এই যে পাগলাটার মাদি, এই যে পাগলা, এই যে ডাকাডাকি করতেছে রং মারা। এটা কি প্রথম প্যাকেজ থাকবে নাকি একটাই প্যাকেজ?
এটা 1 নাম্বার খাঁচার প্রথম প্যাকেজ।
এক নাম্বার খাঁচার প্রথম প্যাকেজ না?
হ্যাঁ, যে কেউ বললেই হবে 1 নাম্বার খাঁচার প্যাকেজটা ভাই।
আচ্ছা, এটার মাদিটা দেন, আরেকটা মাদি দেন।
এই যে মাদি, এই যে মাঝখানে যে দাঁড়ানো ওর জোড়া,
এটা কোনটার জোড়া? এই যে এটার জোড়া দর্শক, এটার জোড়া। এই যে মাদিটা, মাদিটা হচ্ছে মুজাওয়ালা।
এই আর একটা মাদি,
এই আরেকটা মাদি, এটার জোড়া কোনটা?
এটা হলো ওই যে পিছনে সুন্দর স্টাইলের যে নটটা, ওইটা নট মাদিটা।
এই সুন্দরী স্টাইল নর গেল কই? এই সুন্দরী স্টাইলের নর, ওই যে দর্শক লাল গিয়ারের সুন্দরী নটটার সাথে এই যে মাদিটা জোড়া।
এই আরেকটা মাদি,
এই মাদিটা কার?
এটা হলো ভাই ওই যে পিছনে সাপচিলা স্টাইলের যে মাদিটা, এটা
এই যে নটটা দর্শক, এই নরের মাদি হচ্ছে এই যে এইটা।
ভাই চাইলে সবাই চেঞ্জ করে নিতে পারবে।
মানে জোড়া একটার সাথে একটা জোড়া ভেঙে দিতে পারবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওই যে জিরা গলা নটটা রাখতেছে, এই যে তার মাদি।
জিরা গলা নরের মাদি দর্শক, এই যে জিরা গলা মাদি, মাশাআল্লাহ কবুতরগুলো কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর কবুতর কিন্তু ভাই ওই যে বাচ্চা এতটুকু এতটুকু সাইজের কবুতর না ভাই, কবুতর এক হাত সাইজ ভাই।
আচ্ছা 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 আচ্ছা। তো রিয়াদ ভাই এই পাঁচ জোড়া কত যাচ্ছেন?
5 জোড়া একদম 2500 ভাই।
পাঁচ জোড়া একদম 2500 টাকা।
জি,
আচ্ছা, এগুলা কি উড়ানোর জন্য, ডিম বাচ্চা করার জন্য?
ডিম বাচ্চার জন্য 3 ঘন্টা প্লাস ফ্লাই করাবে কবুতর এগুলা।
আচ্ছা, 2500 টাকা না?
জি, একদম 2500
ঠিক আছে। এরপরে কি আছে?
ভাই। আরেকটা প্যাকেজ, সেকেন্ড প্যাকেজ, 2 নাম্বার খাঁচা ভাই।
2 নাম্বার খাঁচা, সেকেন্ড প্যাকেজ।
জি জি ভাই, আজকে সব প্যাকেজই দিব ভাই।
আজকে প্যাকেজে ভরপুর থাকবে, প্যাকেজে প্যাকেজে 500 টাকা জোড়া থাকবে আজকে নাকি?
জি জি, 250 টাকা পিস।
আচ্ছা, 250 টাকা পিস, 500 টাকা জোড়া। এটা কি নর?
জি, এটা নর, এই যে আরেকটা নর,
এই যে আরেকটা নর। দর্শক আজকে প্রচুর কবুতর আছে, প্রচুর কবুতর আছে, যার যেটা পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। আজকে অনেক প্যাকেজ থাকবে।
এই যে বাগান নর,
বাগানর দর্শক, এই যে বাগানর দেখেন ভাইব্রেশন করতেছে, দেখেন
এই যে সবুজ গলা নর,
সবুজ গলা নর। এই সবুজ গলা না, এটা জিরা গলা ভাই,
সবুজ গলা ভাই, এটা ওই যে লেজ কালো ভাই।
লেজ কালো না?
জি,
আচ্ছা দর্শক আমার ভুল হইতে পারে,
জিরা গলা নর না ভাই।
জিরা গলা নর না, এটা সবুজ গলা নর না?
জি, এই যে জিরা গলা নর।
আচ্ছা, এটা হচ্ছে জিরা গলা নর। এটা কি সুন্দরী জিরা গলা নাকি?
জি জি,
যাক এবার ভুল হয় না। যে নরটা ভাইব্রেশন করতেছে দর্শক। এখানে পাঁচটা নর আছে, পাঁচটা মাদি দিবে রিয়াদ ভাই এখন।
এই যে বাগান নরের মাটি, সেম টু সেম।
বাগানরের মাদি দর্শক, এই যে এই যে এই যে জোড়াটার মাদি।
যে আপনি যেটা জিরা গলা বলছেন ওর মাদি।
আচ্ছা, এই যে যেটা আমি জিরা গলা ভুলে বলছিলাম, ওই যে এই যে ওই সবুজ গলা আসলে ওইটার মাদি হচ্ছে এই যে এটা। চোখ, মাদিটার চোখটা অনেক সুন্দর দর্শক, এই যে দেখেন মাদিটা গলা কাটাও আছে।
ওই যে নটটা ডাকতেছে ওই নরের মাদি।
ওই নরের মাদি হচ্ছে এই যে এটা, এই যে ভিতরে চলে গেছে।
এই যে আরেকটা সবুজ গলা মাদি,
এই যে আরেকটা সবুজ গলা, এটা হচ্ছে মুজওয়ালা মাদি। দর্শক এই হচ্ছে 5টা নর আর হচ্ছে 4টা মাদি। এখন আরেকটা মাদি দিবে ইনশাআল্লাহ তাআলা।
এই যে মাদি।
এটা একটা মাদি না?
জি, পাঁচটা নর পাঁচটা মাদি,
তাহলে কয়টা হইলো? 5টা নর 5টা মাদি। তো রিয়াদ ভাই 5টা নর 5টা মাদি কত চাইতেছে?
সেম দাম 2500।
এটাও 2500। এটা প্যাকেজ নাম্বার 2 দর্শক,
2 নাম্বার খাঁচা, প্যাকেজ নাম্বার 2,
এটা 2 নাম্বার খাঁচার প্যাকেজ নাম্বার 2। আপনারা বলবেন এটা হচ্ছে 2500 টাকা। যার যে প্যাকেজটা পছন্দ হয় অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন। রিয়াদ ভাই এটা কি
সাহারানপুরি মাদি ভাই।
সাহারানপুরি মাদি?
জি
দর্শক এটা হচ্ছে সাহারানপুরি মাদি। রিয়াদ ভাই মাদিটার চোখটা আমাদের দেখাইতে পারবেন?
অবশ্যই ভাই, আমি দেখাই দিতেছি ভাই।
দর্শক আগে দেখেন এই যে দাঁড়ানোর স্টাইলটা দেখেন, দেখেন সাহারানপুরি যেভাবে দাঁড়ায়। সাহারানপুরি এটা নীলা মাদি নাকি না ভুল বললাম কিছু?
জি জি জি, নীলা মাদি ভাই এটা।
আচ্ছা, মাদিটার চোখটা আমাদের একটু দেখাবেন?
অবশ্যই ভাই।
দর্শক সাহারানপুরি নীলা মাদির চোখটা এখন আমরা দেখবো। এই হচ্ছে মাদির চোখ, দেখেন মাশাআল্লাহ ফুল ক্রিম। রিয়াদ ভাই এটা কতক্ষণ উঠতে পারে?
ভাই 6 ঘন্টা প্লাস উড়াবে, কিন্তু পরটা কাটা তো।
6 ঘন্টা প্লাস।
জি,
কম বলাই ভালো, কারণ এই সাহারানপুরি এমনিতে 8-10 ঘন্টা উড়ে, 6 ঘন্টা বললে ভালো হয়। তো রিয়াদ ভাই এই মাদিটা কত চান?
এই মাদিটা সিঙ্গেল নিলে 1000 টাকা পড়বে।
1000 টাকা।
জি একদম। আর
একটু সুযোগ দেন, কারণ অনেকেই আছে।
সুযোগ করে দিতেছি ভাই আমি।
আচ্ছা সুযোগ করে দিতেছেন।
জি জি,
আচ্ছা এটা কি
রেড মুখী full jade spring, sorry hydraulic, sorry.
Sorry full hydraulic না? ফ্রেশ আছে না ফাটা ফুটা আছে?
জি ফুল ফ্রেশ। আমি কবুতরটা ধরে দেখাই দিই ভাই।
আচ্ছা দেখা দেন,
এরকম লাল পাওয়াটা ভাই মুশকিল।
একদম লাল, একদম টকটকা লাল।
এই যে,
দর্শক দেখেন একদম লাল টকটকা, দেখা দিচ্ছি আপনাদের, কোনো ফাটা ফুটা নাই, একদম ফুল ফ্রেশ, লেজ ফ্রেশ সব ফ্রেশ আছে, চেহারাও ফ্রেশ মাশাআল্লাহ।
এই যে
দেখেন একদম লাল টকটকা। তো রিয়াদ ভাই এটা কত চাচ্ছেন? তো রিয়াদ ভাই এটা কত চাচ্ছেন?
লাল মুখী মাদিটা সিঙ্গেল নিলে একদম 1200 টাকা পড়বে। আর দুই জোড়া দুইটা মাদি যদি একসাথে কেউ নেয় তাহলে একদম 1800 টাকা পড়বে।
হ্যাঁ একদম 1800 টাকা।
জি
তাহলে 1000 আর 1200 2200, আর আলাদা নিলে মানে একসাথে নিলে 1800।
1800। জি, আর সিঙ্গেল নিলে 1200 আর 1000 দিতে হবে ভাই।
দর্শক সিঙ্গেল নিলে 1200 আর 1000।
জি,
মাদিটা ছটফট করতেছে।
ভাই নট ডাকতেছে জোড়া নেওয়ার জন্য রেডি, দোনোটা মাদি।
আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের আপনাদের পছন্দ হয় একটু কালেকশন করতে পারেন। রিয়াদ ভাই এরপরে কি দেখবো?
ভাই এরপরে যে এটা দেখাইতেছি ভাই, কবুতর দেখেন আগে,
আচ্ছা কবুতর দেখি।
কবুতর 4 ঘন্টা প্লাস উড়াবে ভাই।
এই কবুতরটা এটা কি কবুতর?
হ্যাঁ গলা কষা ভাই, এটা এটা নাপ্তা কবুতর ভাই।
কি কবুতর? নাপ্তা কবুতর। এটার মাদি আছে না এটা সিঙ্গেল?
ভাই এই যে এর মাদি সেম টু সেম, মাদিরে ডিমে চলে আসছে, ঠোকরা ঠোকরি করতেছে। এই যে দেখেন
মাদি ডিমে চলে আসছে দর্শক, এর জন্য মাদিরে ঠুকাইতেছে যে মাথা পশম এলোমেলো করে ফেলছে। তো এটা কত চাচ্ছেন রিয়াদ ভাই?
ভাই, এটা দুই জোড়ার প্যাকেজ থাকবে ভাই।
ও, এটা দুই জোড়া প্যাকেজ থাকবে দর্শক। এটা হচ্ছে কি, এটা কি কবুতর বলে? নাপ্তা নাকি?
নাপ্তা,
নাপ্তা। আচ্ছা, তা এটা কিসের সাথে প্যাকেজ দিবেন দেখি?
এই যে
এটা হচ্ছে সবজি মাইদম নর, এটা
মাইদম, এটা নর, এটা হলো কালো মাইদম মাদি।
কালো মাইদম। এটা কি? এটা মাদি।
জি
আচ্ছা দর্শক, দুইটাই তো একদম পাগলা। এই যে এই নটটা গলা কষা, আরে বাবা নাপ্তা গলা কষা।
জি, এই যে শুরু হয়ে গেল। এই এখন মাইকটা দিব তোমরা ভাই।
আচ্ছা যাই হোক, কবুতরগুলো মাশাআল্লাহ সুন্দর।
এই যে দোনোটাই ভাই ডিমে চলে আসছে ভাই।
এই জোড়াটা দোনোটাই ডিমে চলে আসছে।
জি জি
আচ্ছা এই দুই জোড়া কত যাচ্ছে রিয়াদ ভাই?
ভাই, দামাদামি করলে 1500, নিলে একদম 1200 টাকা দুই জোড়া।
দুই জোড়া একদম 1200 টাকা।
জি জি জি
দর্শক দুই জোড়া কবুতর একদম 1200 টাকা। রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন?
ভাই, রাজশাহী গিরিবাজ,
রাজশাহী গিরিবাজ। এটা কি?
ওটা নটটা ভাই।
এটাও কি প্যাকেজ থাকবে?
না না ভাই, এটা প্যাকেজ থাকবে না ভাই, না না।
প্যাকেজ থাকবে না না? আচ্ছা তাই এটার মাদিটা দেন না, এটা সিঙ্গেল।
এই যে মাদি ভাই,
এই যে মাদি। তো দর্শক এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ। মাদিটার ঠোঁটটা অনেক ছোট এবং চোখটাও অনেক সুন্দর।
সাহারানপুরি ক্রস আছে ভাই মাদিটা।
আচ্ছা তো রিয়াদ ভাই এই সবজি জোড়াটা কত যাচ্ছেন ভাই?
ভাই সবজি ওটা সিঙ্গেল একদম 700 টাকা পড়বে ভাই।
একদম 700 টাকা।
জি,
তো এগুলো উড়বে কেমন?
এটা 3 ঘন্টা উড়া হয় ভাই। ও নরের চোখটা দেখেন ভাই, পুরোটা রিং ভর্তি।
নরের চোখটা দর্শক, এ হচ্ছে মাদির চোখটা। 700 টাকা না?
জি
ঠিক আছে। এরপরে কি দেখাবেন?
ভাই, চুয়া চন্দন দেখাবো ভাই।
চুয়াচন্দন। এটা নর না মাদি?
জি, এটা নটটা ভাই, নটটার চোখটা দেখেন ভাই,
নর। নরটার চোখটা আপনি ধরে দেখায় দিন, আগে কবুতর গুলো দেখায় দর্শকদের।
নর্মালি দোনোটা সেম চোখের।
নরমাদি দুইটাই সেম চোখের না?
জি,
দর্শক এটা হচ্ছে মাদিটা।
কালারও সেম, সবকিছু সেম।
মাদিটা খুব ডেঞ্জারাস দর্শক, খাঁচায় থাকতেই চায় না। তো ঘুরো ঘুরে দাঁড়াও। এই যে দেখেন দর্শক, নরমাদি দুইটাই একদম ডিপ কালারের। একটা ঘুরলে তো একটু দেখা যায়। হ্যাঁ এই যে দর্শক দেখেন, একটু ঘুরলো, ঘুরে দেখলো।
তো কত চাইতেছেন এই জোড়াটা রিয়াদ ভাই?
ভাই এই জোড়াটা নিলে একদম 750 টাকা পড়বে ভাই।
এই উপরে কি দেখে, খালি উপরের দিকে লাভ দেয়, খাঁচাতে বেরিয়ে যেতে চায় না।
জি জি,
আচ্ছা, তো এই জোড়াটা কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা নিলে একদম 750 টাকা পড়বে।
মাত্র 700।
জি 50।
দর্শক অবিশ্বাস্য ব্যাপার, মাত্র 750 টাকা চুয়া চন্দন ডিপ কালারের চুইঠাল, মিস করলেই লস। রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন?
ভাই ইন্ডিয়ান অরিজিনাল কালদম দেখাবো, 4 জোড়া একসাথে, ফুল ফ্রেশ ভাই কবুতর।
ফ্রেশ না ফাটা? আচ্ছা, এটা কি?
এটা নটটা, এই যে আরেকটা নট,
আচ্ছা, এটা মাদি আছে, তো এটাও নর, মানে এটাও প্যাকেজে দিবেন নাকি?
4 জোড়ার প্যাকেজ দিব ভাই।
চার জোড়া ইন্ডিয়ান কালদমের প্যাকেজ।
জি,
আচ্ছা, এরপরে আর নর দিবেন না মাদি দিবেন?
এই যে নট,
এটাও নর। এই নরটা মুজওয়ালা, গলা কষা কালদম নর।
হ্যাঁ নটটার গলা কষা আছে।
দর্শক দেখেন ক্রিম চোখ, তিনোটা নরই ক্রিম চোখের।
এই আরেকটা নট, জি,
এই আর একটা নর না দর্শক, এই যে হচ্ছে চারটা কালদম, কালদম এই চারোটাই নর। এখন চারটা মাদি দেখবো।
এই একটা মাদি।
এই একটা মাদি, মাদিটা অনেক বড় সাইজের যা দেখা যাইতেছে,
ভাই, সবগুলো এক হাত সাইজ কবুতর ভাই।
সবগুলো এক আছে, মানে বিগ সাইজের কবুতর।
হ্যাঁ, এই আরেকটা মাদি,
এটা আর একটা মাদি। দর্শক এই মাদিটার চোখটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কবুতর 5 ঘন্টা উড়াবে এগুলা সবগুলা ভাই। এই আরেকটা মাদি,
এটা আর একটা মাদি দর্শক। এই মাদিটার মনিটা ছোট, মনি ছোট মাদি, এটা
আর অবশেষে চুইঠাল মাদি।
চুইঠাল মাদি।
জি
দর্শক 4 পিস কালদম, মানে 4 পিস নর, 4 পিস মাদি, 4 জোড়া কালদম। বাহ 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 বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই, বডিতে একটা পরিমাণ কালো নাই ভাই, দেখেন সব।
মানে সব সাদা সাদা কালা কালা।
জি
ভাই দর্শক আমি বলবো যে এক ভিডিওতে সবকিছু, যাদের মন খারাপ আছে এক জোড়া এক জোড়া করে কালদম খুঁজতেছেন, অনেকে নর পান্না মাদি পান্না, এইসব চিন্তা শেষ এই ভিডিওতে। 4 জোড়া কালদম আর 4 জোড়া ইন্ডিয়ান নাকি রিয়াদ ভাই ভুল বললাম?
জি জি জি, সব ইন্ডিয়ান ভাই। এখানে
আচ্ছা, এই 4 জোড়া কালদম কত চাচ্ছেন?
4 জোড়া কালদম একদম 4000, কোনো সিঙ্গেল হবে না, 4 জোড়া একসাথে নিতে হবে,
4 জোড়া একদম 4000, কোনো সিঙ্গেল হবে না।
একসাথে নিতে হবে
দর্শক 4 জোড়া কালদম 4000 টাকা। রিয়াদ ভাই এরপরে কি আসবে?
ভাই। সবুজ গলার প্যাকেজ।
আবার সবুজ কালার প্যাকেজ।
জি ভাই,
ভাই আপনি তো মানুষের পাগল বানিয়ে দিবেন।
আজকে কবুতর সব দিয়ে দিব ভাই, কম দামে দিয়ে দিব।
আচ্ছা, তো এটা কি নর?
এটা নর, এটা 5টার জোড়াই ভাই।
এখানে কয়টা নর জোড়া দিবেন? 5টা জোড়া।
জি
এটা হচ্ছে দর্শক 3 নাম্বার প্যাকেজ।
জি,
আগে 1 নাম্বার 2 নাম্বার দেখছেন, এখন হচ্ছে 3 নাম্বার। আপনারা একে একে করে কবুতর গুলো একটু ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ দেখবেন।
3 নাম্বার প্যাকেজ, 3 নাম্বার খাঁচা ভাই।
3 নাম্বার প্যাকেজ, 3 নাম্বার খাঁচা। দর্শক এটা একটা নর, এই নরটাও গলা কষা নর।
এই যে নর,
দেখেন নরটা গলা কষা।
এই আরেকটা নর,
এই আর একটা নর,
এই আরেকটা নর,
এটা হচ্ছে আর একটা নর, এটা হচ্ছে জিরা গলা নর। 4 পিস নর, 5 পিস নর পাইলাম এখন। এখন 5 পিস মাদি দেখবো ইনশাআল্লাহ।
এই যে মাদি দেখেন
এটা কি মাদি?
মাদি,
রং মারা দর্শক, এটা হচ্ছে মাদি। এই একটা মাদি,
এই আরেকটা মাদি,
এই আর একটা মাদি, এটা হচ্ছে 2 পিস মাদি গেল।
এই আরেকটা মাদি,
এই যে আর একটা মাদি, এটা হচ্ছে 3 পিস। 4 নাম্বার মাদিটা, এই হচ্ছে 4 নাম্বার মাদি, খয়রা গলা, চটবান খয়রা গলা, লেস টেস কালো।
এই আরেকটা মাদি, এই আরেকটা মাদি।
এই আর একটা মাদি। এই হচ্ছে 5 পিস নর, 5 পিস মাদি।
জি ভাই
দর্শক 5 পিস নর, 5 পিস মাদি আপনারা দেখলেন। আশা করি কবুতরগুলো আপনাদের পছন্দ হয়ে থাকবে। আর পছন্দ হয়ে থাকলে অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো রিয়াদ ভাই, এই কবুতরগুলো কত চাচ্ছেন?
সেম দাম ভাই, 3 নাম্বার খাঁচা, 3 নাম্বার প্যাকেজ, 2500 টাকা একদম।
একদম 2500 টাকা।
ভাই কবুতর দেখে দাম দিবে, আমাকে দাম দিবে না ভাই। কবুতরের কোয়ালিটি দেখুক কাস্টমার। আজকে কবুতরের দেখতে দিলাম কাস্টমারে, যে দেখে দেখে নিবে।
কবুতরের কোয়ালিটি ভালো। তো 3 নাম্বার প্যাকেজ দর্শক 2500 টাকা। রিয়াদ ভাই, এরপরে কি দেখবো?
ভাই টাইগার গ্রিজেল,
টাইগার গ্রিজের, এটা নর না মাদি?
এটা নটটা ভাই, ওই যে শুরু হয়ে গেছে।
টাইগার তো টাইগারের মতো টাকাটাকি শুরু করেছে। আচ্ছা, এটা মাদিটা দেখি।
এই যে মাদিটা ভাই।
দর্শক টাইগার গ্রিজেল, এটা হচ্ছে মাদি। এই দুটো হচ্ছে একটা জোড়া, বিগ সাইজের টাইগার গ্রিজেল। এই যে পিছনেরটা মাদি, এই যে এটা মাদি, এটা হচ্ছে নর।
জি
মাশাআল্লাহ, দেখেন কবুতর গুলো। রিয়াদ ভাই, এই জোড়াটা কত?
ভাই এটার সাথে আরেকটা জোড়া আছে ভাই, বাগদাদি ক্রস।
এটার সাথে আরো একটা জোড়া আছে, বাগদাদি ক্রস জোড়া না?
জি এই হ্যাঁ, ডিম বাচ্চা সবগুলা ক্লিয়ার আলহামদুলিল্লাহ ভাই।
ডিম বাচ্চা কেমন করবে? আলহামদুলিল্লাহ।
এগুলা দিয়ে যদি কেউ ফোস্টারিংও করতে চায় তাও করতে পারবে ভাই।
আচ্ছা,
কবুতরের সাইজ দেখেন
বড় সাইজের আছে। তো এই জোড়াটা কত চাচ্ছেন রিয়াদ ভাই?
ভাই, এই দুই জোড়া একদম 1400।
দুই জোড়া একদম 1400 টাকা।
জি সিঙ্গেল হবে না, দুই জোড়া একসাথে নিতে হবে
দর্শক সাদা একটা জোড়া আর গ্রিজেল, টাইগার গ্রিজেল একটা জোড়া। যারা ডিম বাচ্চা করতে চান তাদের জন্য বেস্ট একটা প্যাকেজ হচ্ছে এই জোড়াটা, মাত্র 1400 টাকা। রিয়াদ ভাই, এরপরে আমরা কি দেখবো ভাই?
ভাই। সিলভার গররা আর চিলার দুই জোড়ার প্যাকেজ মিলে।
সিলভার গররা আর চিলা থাকবে, মানে দুই জোড়ার একটা প্যাকেজ থাকবে না?
জি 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 জি
এটা কি সিলভার গররা লাল গিয়ারের দুই চোখের?
জি হ্যাঁ, দুই চোখের, আর মাদিটা সাত চোখের।
আচ্ছা, এটা নর না? মাদিটা সাপ চোখের দর্শক, এটা হচ্ছে সিলভার গররা মাদি, নরটা ডিপ, মাদিটা লাইট।
জি
তবে পেয়ারটা খুবই সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। দেখেন সাইজটা মাশাআল্লাহ বড় আছে জোড়াটা। দেখেন মাশাআল্লাহ। তো রিয়াদ ভাই এটার সাথে কি আছে?
চিলা আছে, চিলা, খয়েরি চিলা,
শিলা, খয়েরি শিলা, মুজেওয়ালা নাকি না মুজা?
মুজা ছাড়া ভাই। চোখ দেখেন কবুতরের ভাই,
কবুতরটা উড়ানোর জন্য বেস্ট হবে।
ডিম বাচ্চা উড়াবে সবকিছু ভাই।
আচ্ছা,
তার নটটা, এই যে তার মাদি।
এটা মাদিটা, নরমাদি দুইটার চোখই পাথর চোখের না?
জি,
তো এই চিলা জোড়াটা আর এই জোড়াটা কত চাচ্ছেন? মানে এটা প্যাকেজের ভিতরে না?
হ্যাঁ, দুই জোড়া একসাথে 1500 টাকা একদম।
দুই জোড়া একসাথে 1500 টাকা।
জি
দর্শক কালারিং কবুতর, এক জোড়া গররা, সিলভার গররা তাও, আর এক জোড়া খয়েরি চিলা, দুই জোড়া একদম 1500 টাকা। রিয়াদ ভাই এরপরে কি থাকবে?
ভাই, ইন্ডিয়ান কাগজি, চুইনা আর গিয়াসুলির একটা প্যাকেজ থাকবে।
মানে তিন পদের তিনটা।
জি,
আচ্ছা
এই যে তার মাদিটা,
দর্শক এই যে দেখেন মাদিটা হচ্ছে লাল গিয়ারের, এটা হচ্ছে নর।
এই আরেকটা নর,
এটা কি নর? গিয়াসুল্লি নর।
গিয়াসুলি নর,
এটা হচ্ছে গিয়াসুল্লি কবুতর দর্শক,
এই যে তার মাদি,
গিয়াসুল্লি মাদি।
জি,
দর্শক এটা হচ্ছে গিয়াসুল্লি মাদি। এই গিয়াসুল্লির সাথে গিয়াসুল্লি জোড়া, কাকজি এটা হচ্ছে এটার সাথে জোড়া, এই যে কাকজি জোড়া, আর এটা চুইনা নর, চুইনা মাদি।
চুইনা নর, চুইনা মাদি।
মানে দর্শক এক জোড়া কাকজি, এক জোড়া চুইনা, এক জোড়া গিয়াসুল্লি। মাশাআল্লাহ ভালোই তো হইলো, তিনটা কালার একসাথে পাওয়া গেল। তো রিয়াদ ভাই তিন জোড়া কত যাচ্ছেন?
তিন জোড়া একদম ভাই 1500 টাকা, কোনো দামাদামি হবে না
এই মাদিটা তো খালি ঝরে যেতে চায়।
ভাই, এগুলা খাঁচায় উঠে নাই ভাই।
কত?
তিন জোড়া একদম 1500 টাকা ভাই।
চুইনা জোড়াটা মানে ডিম বাচ্চা করা।
হ্যাঁ, সবগুলাই ডিম বাচ্চা করা এখানে ভাই।
আচ্ছা আচ্ছা, তো তিন জোড়া কত? 3000 কি বললেন?
1500 টাকা তিন জোড়া।
1500, সরি 1500 টাকায় তিন জোড়া, গিয়াসুল্লি এক জোড়া, কাকজি এক জোড়া, চুইনা এক জোড়া।
জি, সব চুইঠাল, নাইরা না কিন্তু ভাই।
ও সব খোপাওয়ালা দর্শক, সব খোপাওয়ালা।
জি,
দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই মাদিটা খুব ডিস্টার্ব করতেছে, দেখতে দিতেছে না, দেখেন।
ওরে ছাড়াই থাকে
আচ্ছা ঠিক আছে। রিয়াদ ভাই এরপরে কি আছে?
ভাই। গাংচিল কালদম ভাই,
গাংচিল কালদম, এটা নর না মাদি?
এটা নর, এই যে তার মাদি
এটা নর, হচ্ছে তার মাদি। আচ্ছা এরপরে কি আছে?
ভাই। চার জোড়া প্যাকেজ থাকবে ভাই এটা।
ঠিক ঠিক ঠিক, দর্শক ভালোই লাগে দোলাদুলি করতে, কারণ আজকে কবুতর গুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে সুন্দর কবুতর হলে ভিডিও করতেও ভালো লাগে।
এই যে নর,
দেখেন এই যে তার মাদি, এই দুইটা হচ্ছে জোড়া, আগের খোপাওয়ালা দুটো হচ্ছে জোড়া।
এই যে তার মাদি।
এই হচ্ছে দুইটা জোড়া। আরো আছে নাকি রিয়াদ ভাই?
আরো দুই জোড়া আছে ভাই।
আরো দুই জোড়া আছে।
এটা কালদম ব্লাড লাইনের নর,
কালদম ব্লাড লাইনের নর। আচ্ছা, এরপরে
এই যে মাদি।
এরপরে হচ্ছে এটার জোড়া। আর কি আছে রিয়াদ ভাই? আরো আছে দর্শক, এখানে চার জোড়ার প্যাকেজ থাকবে।
আরো এক জোড়া আছে ভাই, এই যে কালদম ব্লাড লাইনের নর।
কালদম ব্লাড লাইনের নর, এই নরটা মনে হচ্ছে একটু বড় সাইজ
এখানে সবগুলোই মাশাআল্লাহ সাইজ ভালো আছে।
মাশাআল্লাহ।
এই যে মাদি।
মাদিটা তো পুরাই মুজাওয়ালা।
জি,
এই চার জোড়া কত চাচ্ছেন?
চার জোড়া একদম 2200 টাকা ভাই।
চার জোড়া কবুতর একদম 2200 টাকা দর্শক, একদম ফাটাফাটি দাম, ফাটাফাটি একটা দামে মাত্র 2200 টাকা চার জোড়া কবুতর। রিয়াদ ভাই এরপরে কি আছে?
ভাই এরপরে আরবি ব্লাড লাইনের একটা জোড়া আছে, এটা নটটা, এই যে তার মাদি।
এটা কি নর না মাদি? আচ্ছা, এটা তার মাদি দর্শক। এটা কি আর্মি ব্লাড লাইনেরই?
জি জি জি,
দুটোই আর্মি ব্লাড লাইনের কবুতর। এই দুটো হচ্ছে জোড়া। তো এটার সাথে কি রিয়াদ ভাই প্যাকেজ যাবে নাকি?
প্যাকেজ যাবে ভাই, চার জোড়ার প্যাকেজ যাবে।
এটার সাথে চার জোড়ার প্যাকেজ পাবেন দর্শক আপনারা। কবুতরের চোখগুলা দেখেন। এরপরে কি দিবেন?
সুন্দরী চুইঠাল,
সুন্দরী চুইঠাল লাল গিয়ারের কানা গলা নট না?
লাল গিয়ারের টানা গলা। জি, চুরি মোজা, মাদিটা মুজালা।
মাদিটা মুজাওয়ালা, নটটা চুরি মুজা। এই যে দর্শক দেখেন মাদি মুজাওয়ালা, এটা হচ্ছে চুইঠাল নর মাশাআল্লাহ। এই হচ্ছে দুই জোড়া, এটার সাথে আরো দুই জোড়া থাকবে।
এরপরে আছে খাকি ছাড়াছাড়ি লাইনের জোড়া।
খাকি ছাড়াছাড়ি লাইনের জোড়া না, মুজাওয়ালা নটটা,
জি, এই যে তার মাদি।
আর এটা হচ্ছে মাদিটা। এই দুটো হচ্ছে একটা জোড়া। মাদি পুরা ফুল ব্রিডিং এ আছে।
এরপরে খাকি এই আরেকটা জোড়া।
খাকি আরো একটা জোড়া।
জি জি,
নটটা কি লাল গিয়ারের? দর্শক দেখেন নটটা একদম টকটকা লাল গিয়ারের।
এই যে তার মাদি।
এই হচ্ছে তার মাদি। এই হচ্ছে চার জোড়া।
জি,
তো রিয়াদ ভাই চার জোড়া খাকি কত, মানে সরি খাকির প্যাকেজটা কত চাচ্ছেন চার জোড়ার?
চার জোড়া খাকির প্যাকেজটা ভাই একদম 2400 টাকা ভাই, কোনো দামাদামি হবে না,
এক জোড়া আর্মি আছে, এক জোড়া চুইঠাল আছে, দুই জোড়া খাকি আছে দর্শক। এই চার জোড়ার প্যাকেজ একদম 2400 টাকা।
2400 ভাই।
সবগুলা কবুতরই দেখলেন। তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিও এই পর্যন্তই। যার যে কবুতরটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রিয়াদ ভাইয়ের প্যাকেজে ভরা ভরা কবুতর, ইনশাআল্লাহ তাআলা প্রতিটা কবুতরই আপনাদের ভালো লেগেছে আশা করি। তো কবুতরগুলো কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা সবাইকে আসসালামু আলাইকুম।